হ্যালো বন্ধুরা, আজকে আমি চাল কুমড়ার চাক ভাজা করব। খেতে ভীষণই ভালো লাগে নরম কচি চাল কুমড়ো দিয়ে। তোমরা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমি কিভাবে এই চাক ভাজা করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই যে আমার চাল কুমড়ার চাক ভাজা কিন্তু রেডি। এই দেখো, এইভাবে কিন্তু তোমরা গরম গরম ভেজে চায়ের সাথেও খেতে পারো, আবার ডালের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। যদিও আমার এটা এখনও গরম, তোমরা ভাঙলেও বুঝতে পারবে না ঠিক কতটা মুচমুচে হয়েছে। এই দেখো, তো দেখাচ্ছি, দেখো একদম মচমচা। দেখো, এখানে আমি একটা কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। প্রথমে এটার খোসা ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে চাক চাক করে এটাকে কেটে নেব। তারপর এটাতে ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রাখবো মিনিট দশেকের জন্য। তাহলে কিন্তু চাল কুমড়োটা একটু নরম হয়ে যাবে, তাহলে সহজেই কিন্তু এটা ভেতরে সেদ্ধ হয়ে যাবে। এই কচি চাল কুমড়োর চাক ভাজা কিন্তু ভীষণই মুখরোচক হয়। প্রথমেই আমি এর জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি এক হাতা বেসন, এক হাতা ময়দা এবং এক হাতা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এতে যোগ করলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। এবার দিয়ে দিচ্ছি এতে এক চামচ কালো জিরে, এক চামচ পোস্ত এবং এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা যোগ করতে ভুলে গিয়েছিলাম, আমি পরে যোগ করেছি। এবং এতে খানিকটা সাদা তেল দিয়ে প্রথমে আমি ময়াম দিয়ে নেব। অন্যদিকে আমি উনুনে একটি কড়াই চাপিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি খানিকটা রিফাইন তেল। আর এদিকে আমি যে ব্যাটারটা তৈরি করব সেটা ময়াম দিয়ে নিয়ে অল্প অল্প করে জল যোগ করে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা কতটা ঘনত্ব হবে সেটা অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার যে খুব গাঢ় হবে সেটাও নয়। তবে এই গোলাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো, এটার ঘনত্ব আমি ঠিক কতটা করেছি। এ দেখো, এই যে হাতা দিয়ে তুলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবেই তোমাদের ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এটা খাবার ঠিক আগ মুহূর্তে গরম গরম ভেজে পরিবেশন করবে, তাহলে কিন্তু এটা মুচমুচে থাকবে। তবে ভেজে যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু কিছুক্ষণ এটা মচমচে থাকলেও কিছুক্ষণ পর এটা কিন্তু নরম হয়ে যাবে। এক পাশটা না হওয়া পর্যন্ত এটা কিন্তু উল্টাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
এই চাক ভাজাগুলো ভাজবার সময় যদি একটার গায়ে একটা লেগেও যায় তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা যখন ভাজা হয়ে যাবে একটু চাট দিলেই এগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। এই চাক ভাজাগুলো ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। তোমরা যদি আঁচটা খুব বেশি বাড়িয়ে দাও তাহলে কিন্তু ওপরটা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তোমরা যদি অল্প অল্প জালে এগুলোকে ভেজে নাও তাহলে দেখবে এগুলো খুব মুচমুচেও হয়েছে আর খেতেও খুব ভালো লাগছে আর ভেতরটাও সুসিদ্ধ হয়ে গেছে। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। এই দেখো আমার কিন্তু এই চাক ভাজাগুলো হয়ে গেছে। আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সমস্ত চাক ভাজাগুলো ভেজে নেব। দেখো একবার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ঠিক একইভাবে ওই বেসনে ডুবিয়ে ডুবিয়ে সেই চাল কুমড়োর চাকগুলোকে আমি আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো এবারকার চাক ভাজাগুলোও কিন্তু আমার হয়ে গেছে। একটার গায়ে একটা লেগে আছে, কিন্তু দেখো খুন্তি দিয়ে একটু চাপ দিতেই কিন্তু এগুলো আলাদা হয়ে যাচ্ছে। তোমরা চাইলে অল্প অল্প করেও ভাজতে পারো, তবে আমি একবারে 7-8টা করে কড়াতে দিয়ে দিয়েছি। এই চাক ভাজাগুলো কিন্তু বুড়ো চাল কুমড়ো দিয়ে ভাজলে কিন্তু ভালো লাগে না, তোমরা এর জন্য কচি চাল কুমড়ো নেবে। এ দেখো এইভাবে আমি সব চাক ভাজাগুলো ভেজে ফেলেছি। এগুলো কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল। তোমরা একবার এইভাবে চাক ভাজা বানাও এবং খেয়ে আমাকে জানাও কেমন হয়েছে। আমার চাল কুমড়োর চাক ভাজা রেডি।
এই যে আমার চাল কুমড়ার চাক ভাজা কিন্তু রেডি। এই দেখো, এইভাবে কিন্তু তোমরা গরম গরম ভেজে চায়ের সাথেও খেতে পারো, আবার ডালের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। যদিও আমার এটা এখনও গরম, তোমরা ভাঙলেও বুঝতে পারবে না ঠিক কতটা মুচমুচে হয়েছে। এই দেখো, তো দেখাচ্ছি, দেখো একদম মচমচা। এভাবে তোমরা চাক ভাজা করে খাও আর আমাকে জানাও যে কেমন খেলে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।